বিবাহিত মেয়ের জীবনে যদি তার হাজবেন্ডের অবহেলার কারণে তার লাইফে অন্য কোনো পুরুষের আগমন ঘটে, তাহলে বিশ্বাস করো বোন, যেই পুরুষটা তোমার বিয়ের পর তোমার লাইফে আসবে, সে শুধু তোমাকে স্বপ্ন দেখাতেই আসবে। আর যাই হোক, ট্রাস্ট মি, সে কোনোদিন তোমাকে বিয়ে করবে না, কোনোদিন না। অতএব সোনার চুড়ি বাঁকা হলেও ভালো, ভুল করেও এমন ভুল পথে পা বাড়িয়ে নিজের জীবনটাকে নষ্ট করিও না। এমন অনেক বোন আছেন যারা নিজের হাজবেন্ডের কাছে খুব অবহেলিত, জিদের বশে বা ভালোবাসার অভাবে অন্য কোনো পুরুষের লাইফে চলে যেতে চায়। এই কথাগুলো শুধু তাদের জন্য। যে পুরুষটা তোমার লাইফে আসবে, এমন অনেক দেখছি, সে শুধু তোমার সংসার ভাঙার জন্যই আসবে, আর শুধু তোমাকে মিথ্যে স্বপ্ন দেখানোর জন্য আসবে। তোমাকে নিয়ে সে সারা জীবন থাকবে, বিশ্বাস করো, তার মনে এমন কোনো ইচ্ছা নাই।
সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।
আল্লাহ হাফেজ।